হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপি। তো আমি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কেজিরও বেশি পরিমাণ গরুর মাংস, আর এখানে নিয়ে নিয়েছি বুটের ডাল হচ্ছে আড়াইশো গ্রাম। এখানে আমি আড়াইশো গ্রাম বুটের ডাল নিয়েছিলাম। আমি দুই তিন ঘন্টা আগে বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ধুয়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা তেজপাতা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরা ডালচিনি, কয়েক টুকরা এলাচ এবং কয়েক টুকরা লং। মশলাটা আমি একটু সামান্য গরম করে নিব। মশলাটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং সাথে একটা কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নরম করে নিব। পেঁয়াজটা এই পর্যায়ে নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ দেড় চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। আমি মশলাগুলোকে একটু কষিয়ে নেব। আমি আদা রসুন বাটাটা একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, কারণ এখানে আমি গুঁড়া মশলা ইউজ করব, আর পানির মধ্যে গুঁড়া মশলা দিলে কালারটা অনেক সুন্দর হয়।
আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা ঝালটা যে যেরকম খান সেই অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি মশলাটা এখানে একবারেই দিয়ে দিচ্ছি ডাল এবং মাংসের জন্য। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বের হয়ে আসলে এখন এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি ভালোভাবে এখন কষিয়ে নিব।
আমি মাংসটা এভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি। মাংসের মধ্যে কিছুটা পানি বের হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিট আমি মাংসটা কষিয়ে নিব এবং মাঝে মধ্যে একটু নেড়ে দিব। আমি ঢাকনাটা খুলে দেখব এখন। আমি মাঝে মধ্যে একটু নেড়ে দিয়েছিলাম। মাংসের মধ্যে অনেকটাই পানি বের হয়ে এসেছে। আমি এই পানির মধ্যেই মাংসগুলোকে কষিয়ে নিব, তো না তেল বের হয়ে আসে মাংসের মধ্যে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনা খুলে দেখব এখন মাংস থেকে তেল বেরিয়ে এসেছে। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব মাংসটাকে সিদ্ধ করার জন্য। মিনিমাম এক ঘন্টার মতো মাংসটা সিদ্ধ করতে হবে। মাঝে মাঝে আমি নেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে মিনিমাম এক ঘন্টা মাংসটা সিদ্ধ করে নেব। এক ঘন্টা পর আমি ফিরে আসলাম, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বুটের ডাল। আমি ভিজিয়ে রেখেছিলাম, দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম দুই ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে, তা না হলে ভালো হবে না। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। ছোলাটা মাংসের সঙ্গে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিব ছোলাটা সিদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো পানি দিচ্ছি ছোলাটা সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডালটা এতক্ষণে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা খুলে দেখব। ডালটা গোটা গোটা মনে হলেও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি ঝোলটাকে আরেকটু ঘন করব, খুব বেশি ঘন না, আরেকটু কমিয়ে নিব। এখন আমি ঢাকনাটা আবারও দিয়ে দিব।
কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিব।
এই পর্যায়ে ডালটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে ঝোলটাও ঘন হয়ে গিয়েছে, আর আমি ঘন করব না। এখন আমি চুলাটা অফ করে দিব।
তো তৈরি হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপি। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।